হে প্রিয়, তোমার মুখের হাসি আমি সদা দেখতে ভালোবাসি। আমার সকল দুঃখকে তাই আড়াল করে তোমার খুশিতে আমি বাঁচি। তোমার চোখে অশ্রু আসলে সইতে যে না পারি, জীবন দিয়ে সর্বসুখে বাঁধি তোমায় হৃদয় মাঝে। আমার কষ্ট তোমায় যেন ব্যথিত না করে, সে আশাতে আমার মুখে সদাই হাসি ধরে। তোমার ওই চোখের মায়া আমায় ব্যাকুল করে। যত ভাবি দূরে যাব, তত আরও কাছে টেনে আপন থেকে আপন করো মোরে। তোমার বুকে উষ্ণ আলিঙ্গনে বাঁধো যখন প্রেমডোরে, তোমার সুখের উচ্ছ্বাসে ওই চাঁদ আলো ছড়ায় আকাশে, সে আলোতে আমিও যে নিজেকে হারাই নিমিষে। প্রিয় হে, সখা হে, এমনিভাবে থেকো আমার আজীবন পাশে। এ মোর মিনতি তোমার কাছে, যেও না কখনো ফেলে একা আমাকে।